তো ভাই আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন ভাই আজকের ভিডিওর টপিকটা কি হতে চলেছে, ঠিক আছে? খুব একটা ডিমান্ডেবল টপিক এবং খুব তাড়াতাড়ি চ্যানেলকে গ্রো করার একটা টপিক, ঠিক আছে? ভবিষ্যৎবাণী, আপনারা ভিডিও থাম্বনেল যেটা দেখেছেন ভবিষ্যৎবাণী ভিডিও বানান, ঠিক আছে? তো ভবিষ্যৎবাণী বলতে ভাই যে কোনো জিনিস নিয়ে যে কোনো জিনিস নিয়ে আপনি করতে পারেন, ইন ফিউচার কী ঘটতে পারে। তো আজকে আমি জাস্ট এক্সাম্পল দিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়ে দেবো যে কীভাবে ভিডিওগুলোকে তৈরি করবেন, ঠিক আছে? এবং প্রতিটা মানুষ আজকালকার দিনে প্রতিটা মানুষ ভাই এটা জানতে চায় যে ইন ফিউচার কি ঘটতে চলেছে, সম্ভাব্য জিনিস, একদম কনফার্ম নয় ভাই যে এটাই ঘটবে, ঠিক আছে? সম্ভাব্য যেটা সেইটা প্রত্যেকটা মানুষ কিন্তু এখন জানতে চায় এবং দেখতে চায় এই বিষয়গুলো। তো চলুন আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও ভাই, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে একটা কথা বলে রাখি, দেখুন আমি আপনাদেরকে প্রায়ই বলি এটা ভিডিওতে, প্রতিটা ভিডিওতে বলি, অনেক ব্যক্তি নতুন রয়েছে ভাই যারা ভাই এসব সম্বন্ধে কোনো আইডিয়া নাই, শুধুমাত্র ভিডিও দেখে যে চ্যানেল থেকে কিভাবে মানে চ্যানেলকে কিভাবে গ্রো করতে হয় বা ইউটিউব চ্যানেল খুলে যে একটা আর্নিং হয়, তো এইসব নিয়ে অনেকের মানুষের কিন্তু ধারণা থাকে, মানুষ দেখতে থাকে, শিখতে চায়, কিন্তু অনেক ভাই অনেকে রয়েছে যারা কিন্তু এসব জিনিসগুলো পারে না, যার জন্য আমি এসব প্যাকেজ একটা দিয়ে থাকি, কমপ্লিট একদম গাইড করে থাকি। তো এই ধরনের প্যাকেজ ভাই আমি দিয়ে থাকি, ঠিক আছে? যার জন্য ভাই আমি আপনাদেরকে একটা কথাই বলি, যেসব ব্যক্তিরা নতুন রয়েছেন ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক পাবেন, শুধুমাত্র হাই লিখবেন। অনেক ব্যক্তি কী করছে সেখানে ভাই নিজের নাম্বার দিচ্ছে, দাদা যোগাযোগ করুন, গ্রুপে কোনো মেসেজ করবেন না, শুধু হাই লিখবেন, আমি পার্সোনাল মেসেজ করে নেবো, ঠিক আছে? তো যদি কেউ কমপ্লিট গাইড পেতে চান বা নতুন করে চ্যানেল তৈরি করে কাজ করতে চান, চ্যানেলকে গ্রো করতে চান, তাহলে ভাই প্যাকেজগুলো আমার নিতে পারেন, ঠিক আছে? তো এবার দেখুন, এই কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম দু তিন দিন আগে, সেখানে আমি একই কথা বলেছিলাম যে যেসব ব্যক্তিরা নতুন তারা করতে পারেন। তো সেখানকার ভাই একটা খুশির খবর রয়েছে, অনেকেই প্রায় পাঁচ থেকে ছটা ছজন ব্যক্তি কিন্তু আমার কাছ থেকে চ্যানেল ওপেন করেছিল এবং কমপ্লিট গাইডটা নিচ্ছে। তো সেখান থেকে ভাই দুই ব্যক্তির চ্যানেল এমনভাবে আমি তৈরি করে দিয়েছি, দুটো ব্যক্তির চ্যানেল, তাদের ভাই এখন থেকেই চ্যানেল কিন্তু শুরু থেকেই গ্রো। শুধু দুটো ব্যক্তি নয়, সবাইকে একই রকম করেছি, কিন্তু ভিডিওর কন্টেন্টের এমন ভাই দম রয়েছে সেসব ব্যক্তি যারা আমার উপরে পুরো ছেড়ে দিয়েছিল যে দাদা আপনি একটা ট্রেন্ডিং চ্যানেলের উপরে যেগুলো ট্রেন্ডিং চলছে তার উপরে একটা চ্যানেলকে তৈরি করে দিন। তো সেভাবে তৈরি করে ভাই কমপ্লিট এসইও করে চ্যানেল দিয়ে দিয়েছি। দুটো চ্যানেলই ভাই এখন পুরো দ্রুত গতিতে ছুটছে, খুব তাড়াতাড়ি ভাই মনিটাইজেশন হতে চলেছে এবং বাকি ব্যক্তিদের যে চ্যানেলগুলো করেছি তারাও কিন্তু কাজ করছে, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটা শুরু করবো বলি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে? তো এবার দেখুন এখানে আমি স্ক্রিন রেকর্ডটা অন করে দিয়েছি। সর্বপ্রথম ভবিষ্যৎবাণী ভিডিও, আপনি যে কোনো জিনিস নিয়ে ইন ফিউচার কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে সম্ভাব্য জিনিস, এই নিয়ে কিন্তু আপনি ভিডিও করতে পারেন, ঠিক আছে? প্রতিটা মানুষের কিন্তু জানার আগ্রহ রয়েছে এইসব ব্যাপারে। তো আজকে যেটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাবো যে দু হাজার ত্রিশ সাল বা দু হাজার পঁয়ত্রিশ সালে পৃথিবীর কীরকম অবস্থা হতে চলেছে। অনেকে আপনারা কমেন্ট করেছেন খুব ডিমান্ডেবল একটা টপিক যে দাদা এর উপর একটা ভিডিও নিয়ে আসবেন এবং ফুটেজগুলো কোথা থেকে পাবো, এর ওপর একটা ভিডিও নিয়ে আসবেন, ফুটেজগুলো মানে কোথা থেকে পাবো, নো কপিরাইট ফুটেজ, ঠিক আছে? তো দেখুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে দু হাজার ত্রিশ সাল বা দু হাজার পঁয়ত্রিশ সালে পৃথিবীর অবস্থা কীরকম হতে পারে বা কী ঘটতে চলতে পারে, কোন জিনিসটা হতে পারে, সম্ভাব্য একটা জিনিস, ঠিক আছে? কনফার্ম ভাই কেউই বলতে পারবেন না, ঠিক আছে? তো এর ওপরে আমাদেরকে সর্বপ্রথম একটা স্ক্রিপ্ট দরকার।
সুন্দর করে স্ক্রিপ্ট দরকার। আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি ভাই, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভূমিকা কিন্তু খুব কমই থাকে। অনেক ক্রিয়েটার রয়েছে যারা কিন্তু সম্পূর্ণটাই আপনাদেরকে দেখায় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, এআই সব সব কিছু করবে, এআই থেকে আপনারা করুন। এআই থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করি না এই কারণেই, কারণ যেহেতু আমরা ভাই কাজ করছি সোশ্যাল মিডিয়াতে, যে আমাদের ইন ফিউচার বা সারা জীবন আমাদের চ্যানেলটা যাতে সেফ থাকে, আমরা যাতে কাজ করে যেতে পারি, নিজের কিছু ক্রিয়েটিভিটি যাতে থাকে, ঠিক আছে। তো সেফ রাখতে গেলে নিজের ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, যার জন্য আমি আপনাদেরকে যে চ্যানেলের আইডিয়াগুলো দিই ভাই, সেগুলো কিন্তু সম্পূর্ণ নিজের ক্রিয়েটিভিটি থাকে, ঠিক আছে। তো আজকের দেখুন আমাদের যে স্ক্রিপ্ট দরকার, স্ক্রিপ্টটার জন্য শুধুমাত্র আমরা এআইকে ব্যবহার করব, কারণ স্ক্রিপ্ট আমরা নিজের মন গড়া স্ক্রিপ্ট করলে হবে না ভাই। এআইকে আমরা এখানে ছোট্ট একটি কাজে ব্যবহার করব, বাকি ভাই নিজের ক্রিয়েটিভিটি সমস্তটাই। তো সর্বপ্রথম কী করবেন দেখুন, আপনার যে প্লে স্টোর রয়েছে প্লে স্টোরটা ওপেন করবেন, ঠিক আছে। দেখুন প্লে স্টোর আমি ওপেন করছি, এখানে চ্যাট জিপিটি আপনারা সবাই জানেন, চ্যাট জিপিটি একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই যে দেখুন চ্যাট জিপিটি আমি সার্চ করেছি, এই যে অ্যাপ্লিকেশানটা চ্যাট জিপিটি, এটাকে শুধুমাত্র ডাউনলোড করে ইনস্টল করবেন, ঠিক আছে। আমার দেখুন ইনস্টল করা আছে, এটাকে জাস্ট ওপেন করবো আমরা। ওপেন করার পর দেখুন সরাসরি এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। এবার আপনি এখানে আমি যেটা টাইপ করছি আপনারা সেটাই টাইপ করবেন, ঠিক আছে। আপনি যে টপিকটাকে নিয়ে, মানে যে টপিকটাকে নিয়ে কাজটা করতে চাইছেন শুধুমাত্র সেটাকে চেঞ্জ করবেন, বাকি আমি যেরকম টাইপ করছি সেরকমই করবেন, ঠিক আছে। তো এখানে দেখুন ভাই সম্পূর্ণ একদম সহজ সরল বাংলা ভাষাতে আমি এখানে টাইপ করেছি, দু হাজার ত্রিশ সালে পৃথিবীর অবস্থা কেমন হতে পারে এর ওপরে একটি সুন্দর স্ক্রিপ্ট লিখো ভিডিও বানানোর জন্য। তো এখানে আমি আপনাদেরকে এক্সাম্পলের জন্য পৃথিবীর অবস্থা কেমন হতে পারে এটা লিখেছি, আপনি এটা অন্য টপিককে করতে পারেন, ঠিক আছে, যে কোনো জিনিস ইন ফিউচার কী করতে পারে। তো এবারে এই অ্যারো মার্ক আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন চ্যাট জিপিটি সুন্দর একটা স্ক্রিপ্ট দেবে। এখানে দেখুন অবশ্যই আমি একটি সুন্দর ও আকর্ষণীয় ভিডিও স্ক্রিপ্ট লিখে দিলাম, যেটা তুমি ভয়েস ওভার বা প্রেজেন্টেশনের জন্য ব্যবহার করতে পারবে। এটা প্রায় সাত থেকে আট মিনিটের ভিডিওর মতো হবে, এনাফ। আট মিনিটের ভিডিও মানে যথেষ্ট ভাই আমাদের জন্য, ঠিক আছে। তো এখানে দেখুন সমস্ত জিনিসগুলো দিয়ে দিয়েছে। প্রথমে দেখুন ব্যাকগ্রাউন্ডে অনুপ্রেরণামূলক একটা মিউজিক থাকবে, নো কপিরাইট একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজবে। ধীরে ধীরে পৃথিবীর ছবিটা দেখা যাবে। এই যে ছবিটা, এই যে ফুটেজটা, এটা কিন্তু আমাদেরকে সম্পূর্ণ নো কপিরাইট ফুটেজ নিতে হবে, যাতে আমাদের কপিরাইটের ইস্যুটা না আসে, ঠিক আছে। তো এবার দেখুন সময় এগিয়ে যাচ্ছে খুব দ্রুত, আজ আমরা দাঁড়িয়ে আছি দু হাজার পঁচিশ সালে, কিন্তু প্রশ্ন হলো মাত্র পাঁচ বছর পর দু হাজার ত্রিশ সালে পৃথিবীটা দেখতে কেমন হবে? প্রযুক্তি, জলবায়ু, সমাজ, অর্থনীতি সব কিছুতে কী ধরনের পরিবর্তন আসতে পারে? চলুন জেনে নিই ভবিষ্যতের এক ঝলক, ঠিক আছে। এটা হলো সুন্দর একটা প্রথমে আমাদের কি হলো, প্রথমে এটা শুরু হলো, ঠিক আছে। এবার দেখুন তারপরে একটা একটা করে স্ক্রিপ্ট দিয়েছে, দেখুন রোবট, স্মার্ট সিটি, এআই এর ভিজুয়াল ভয়েস ওভার, ঠিক আছে। দু হাজার ত্রিশ সালে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই গভীরভাবে ছড়িয়ে পড়বে।
স্বয়ংচালিত গাড়ি তখন সাধারণ দৃশ্য হবে। রোবট শুধু কারখানায় নয়, হাসপাতাল, স্কুল, এমনকি ঘরেও কাজ করবে। ভার্চুয়াল রিয়েলিটি ও মেটাভার্স আরও উন্নত হবে, যেখানে আমরা একসাথে বসবাস করতে পারবো বাস্তব আর ডিজিটাল জগতে। কত সুন্দর স্ক্রিপ্টটা দিয়েছে দেখুন। এভাবে দেখুন অনেক কটা পার্ট পার্ট করে কিন্তু আমাদেরকে স্ক্রিপ্টটা দিয়ে দিয়েছে, চারটে পাঁচটা পাঁচটার সাথে দিয়ে দিয়েছে, ঠিক আছে? পাঁচটা পয়েন্ট আমাদের দিয়েছে। এবার আমরা কি করবো ভাই, এটা সর্বপ্রথম আমরা স্ক্রিনশট করবো একটা একটা করে, ঠিক আছে? এখান থেকে দেখুন, এখান থেকে এতটা পর্যন্ত আমার মোবাইলে এসেছে, তো এখান থেকে একটা স্ক্রিনশট করে নিচ্ছি, ঠিক আছে? হয়ে গেল জগতে পর্যন্ত। আবার এটাকে স্ক্রল করে তুলে দেবেন একটু, আবার দুই থেকে চলে এসেছে আমাদের তিন পর্যন্ত চলে এসেছে, দুই তিন চলে এসেছে। এখানে একটা স্ক্রিনশট করে নিলাম, হয়ে গেল, কাজ মিটে গেল। এবার আমাদেরকে ফুটেজগুলো দরকার, ঠিক আছে? ফুটেজ কোথায় পাবো আমরা? ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন সরাসরি, আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, ঠিক আছে? খুব সহজ ভাষাতে বোঝাচ্ছি ভাই, ঠিক আছে? তো এখানে দেখুন শুধুমাত্র সার্চ করবেন, এখানে কি সার্চ করবেন দেখুন, আমি যেরকম সার্চ করছি নো কপিরাইট, দেখুন এখানে no no copyright earth video, ঠিক আছে? আর্থ ভিডিও, দেখুন নো কপিরাইট আর্থ ভিডিও। সর্বপ্রথম এখানে দেখুন দুটো কিন্তু ওয়েবসাইট পাবেন। প্রথম হচ্ছে পিক্সেবে আছে, এখানেও নো কপিরাইট, আর দ্বিতীয়টা রয়েছে পিক্সেলস, ঠিক আছে? তো আমি সাজেস্ট করবো পিক্সেলস থেকে নেবেন, ঠিক আছে? তো এখানে পিক্সেলস থেকে আমি ডাউন মানে ক্লিক করলাম পিক্সেলসে, ঠিক আছে? এখানে দেখুন আর্থের অনেক ভিডিও কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখানে দেখুন এই একটা ভিডিও ক্লিপ যেরকম, এটা আর্থের ভিডিও, দেখুন কত সুন্দর ভিডিও ক্লিপটা দেখুন, ঠিক আছে? তো এখানে আমরা কি করবো, এটা ডাউনলোড করব, ঠিক আছে? ডাউনলোড করার জন্য এখানে দেখুন ফ্রি ডাউনলোড লেখা আছে, ঠিক আছে? এই ফ্রি ডাউনলোডে এখানে দেখুন সর্বপ্রথম ফ্রি টু ইউজ, এখানে কপিরাইটের কোনো ঝামেলা থাকছে না। তো এই ফ্রি ডাউনলোডে আমরা ক্লিক করব। এভাবে ভাই আপনাকে ছোট ছোট ক্লিপগুলো অনেকগুলো, কারণ যেহেতু আমাদের আট মিনিটের ভিডিওটা হবে, আট মিনিট ভিডিও হওয়া মানে ভাই আমাদেরকে অনেকগুলো কিন্তু ডাউনলোড করতে হবে এরকম ধরুন ফুটেজ, ঠিক আছে? দেখুন আমি ডাউনলোডটা করে নিচ্ছি। তো এখানে ভাই আমি আপনাদেরকে উদাহরণের জন্য তিনটে ক্লিপ আমি ডাউনলোড করে নিয়েছি। দেখুন এখানে গ্যালারিটা আমি ওপেন করছি, এখানে দেখুন তিন তিনটে ক্লিপ কিন্তু আমি ডাউনলোড করেছি, ঠিক আছে? তিনটে ক্লিপ আমি ডাউনলোড করেছি। এইভাবে আপনাদেরকে তিনটে করলে চলবে না ভাই, বেশ কয়েকটা কিন্তু ভালো ভালো অ্যাট্রাকশন দেখে ফুটেজগুলোকে ডাউনলোড করবেন, ঠিক আছে? এবার ডাউনলোড করলেই হবে না ভাই, ওখানে নো কপিরাইট আমরা সবাই জানি, কিন্তু এর মধ্যেও কিছু কাজ রয়েছে, ঠিক আছে? তো এবার আর কিচ্ছু করার দরকার নাই, আমাদের কাজ সমস্ত কমপ্লিট। আমাদের যে এডিটর সফটওয়্যার রয়েছে ইনশট, সেই ইনশট আমরা ওপেন করব, ঠিক আছে? হয়ে গেল। ভিডিও অপশানে ক্লিক করব, নিউ অপশানে ক্লিক করব, এখানে কাজটা দেখবেন, ঠিক আছে? সর্বপ্রথম আমরা ভিডিও ফুটেজগুলোকে একটার পর একটা নিয়ে নেব। ফুটেজগুলো আমরা নিয়ে নিলাম। এবার দেখুন এখানে ক্যানভাসে ক্লিক করে সিক্সটিন is to nine করবো, যেহেতু আমরা লং ফরম্যাটের ভিডিও ক্রিয়েট করছি, ঠিক আছে? এবার এখানে কি করতে হবে দেখুন, এখানে ছোট্ট একটা কাজ রয়েছে। সর্বপ্রথম এখানে ভলিউম অপশানে ক্লিক করে ভলিউমটাকে আমরা মিউট করে দেবো, প্রত্যেকটা ভিডিওর ভলিউমকে আমরা মিউট করে দেবো, ঠিক আছে?
মিউট হয়ে গেল, আমাদের আমাদের কাজ হয়ে গেল এখানে। এবার এখানে আপনি চাইলে ছোট ছোট ইফেক্টকে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই গো। তো এখানে ফুটেজগুলো আমরা সমস্তটাই পেয়ে গেছি, এগুলো কিন্তু নো কপিরাইট ফুটেজ, কিন্তু ভলিউমটাকে মিউট করবেন অবশ্যই। আপনি চাইলে এখানে কালার ফিল্টারে ক্লিক করে আপনি অ্যাডজাস্টে ক্লিক করে কালারগুলোকে চেঞ্জ করতে পারেন, একটু কন্ট্রাস্টটা বাড়িয়ে দিলাম, এগুলো অ্যাট্রাকশনের জন্য কালারটা একটু বাড়িয়ে দিলাম, এভাবে আপনি কিন্তু করে নিতে পারেন, ঠিক আছে। এবার আমাদেরকে ভয়েস ওভারটা করতে হবে। ভয়েস ওভার করার আগে আমরা ভিডিওটাকে সম্পূর্ণ আগে তৈরি করে নিই। এখানে দেখুন পিআইপি অপশানে ক্লিক করে আপনি আপনার চ্যানেলের লোগো দিতে পারেন, কিংবা আপনি আপনার যে চ্যানেলের নাম রয়েছে সেটা হালকা করে এখানে দিতে পারেন, ঠিক আছে। যাও কিছু করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি যেটা খুশি করতে পারেন এখানে, মানে ভিডিওটা সম্পূর্ণ অ্যাট্রাকশন করার জন্য, ঠিক আছে। এবার ব্যাকগ্রাউন্ডে মিউজিকের জন্য কোথায় পাবেন? ইউটিউব লাইব্রেরি থেকে যে কোনো একটা অ্যাট্রাকশন মিউজিককে আপনারা ডাউনলোড করবেন, কিন্তু অন্য কোনো জায়গা থেকে মিউজিক নেবেন না। সেখানে কিন্তু নো কপিরাইট দেওয়া থাকবে, কিন্তু ইন ফিউচার আপনাকে কপিরাইট দিয়ে দেবে। কিন্তু ইউটিউব লাইব্রেরি থেকে আপনি যদি নেন সেখানে নো কপিরাইট থাকবে, ঠিক আছে। তো ইউটিউব লাইব্রেরি থেকে যে কোনো একটা মিউজিককে আপনি নিয়ে নেবেন, নিয়ে এখানে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলেন, ঠিক আছে। এবার আপনাকে ভয়েস ওভারটা করতে হবে। ভয়েস ওভার যখন করবেন খুব শান্ত পরিবেশে একদম খুব সুন্দরভাবে ভয়েস ওভারটা করবেন, তবেই কিন্তু আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। মানুষ কিন্তু যখন শুনবে যে আপনার ভয়েসটা খুব সুন্দরভাবে আসছে, আপনি বোঝাতে পারছেন, তখন কিন্তু আপনার চ্যানেল ভাই এমনিই গ্রো করবে। কারণ আপনার আট মিনিটের ভিডিও যদি পাঁচ মিনিট পর্যন্ত মানুষ স্টে করে শোনে বা দেখে, আপনার চ্যানেল ভাই ইউটিউব অটোমেটিক ভাই ইমপ্রেশন পাঠাবে, ঠিক আছে। আর ফুটেজগুলোকে এমনভাবে তুলবেন মানুষ যাতে ফুটেজগুলো দেখতে থাকে। শুধুমাত্র ভয়েস ওভারটা ভালো করছেন বলে এই নয় যে ফুটেজগুলো আপনি যা খুশি দিয়ে দেবেন, মানুষ কিন্তু দেখতে থাকে যাতে ফুটেজগুলো, ঠিক আছে, সে যেন ওটার ভেতরে গভীরে চলে যায় আস্তে আস্তে। তো এবার ভয়েস ওভারটা করতে হবে। ভয়েস ওভার করার জন্য কী করবেন, অডিও প্রথমে পিআইপি অপশান আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে প্রথম স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটাকে এইভাবে নিয়ে চলে আসবো, ঠিক আছে। এখানে আমরা এইভাবে বাড়িয়ে নিলাম স্ক্রিনশটটা, ঠিক আছে। এবার আমাদেরকে এতটুকুর মধ্যে বললে চলবে না, আমরা এটা একটু টেনে বাড়িয়ে নেবো, কারণ বলতে একটু সময় লাগবে। হয়ে গেল। এবার আমরা ভয়েস ওভারটা আমি ছোট্ট একটা করে দেখাচ্ছি। অডিও অপশানে ক্লিক করব, এখানে রেকর্ড অপশানে ক্লিক করব, রেড বাটনে ক্লিক করব। এবার আমি একটা ছোট্ট ভয়েস ওভার করছি, দেখুন। সময় এগিয়ে যাচ্ছে খুব দ্রুত। আজ আমরা দাঁড়িয়ে আছি দু হাজার পঁচিশ সালে, কিন্তু প্রশ্ন হলো মাত্র পাঁচ বছর পর অর্থাৎ দু হাজার ত্রিশ সালে পৃথিবীটা দেখতে কেমন হবে? প্রযুক্তি, জলবায়ু, সমাজ, অর্থনীতি সব কিছুতে কী ধরনের পরিবর্তন আসতে পারে? তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক ঝলক দেখে নিই, ঠিক আছে। তো এখানে দেখুন যেটা স্ক্রিপ্টটা দিয়েছিল আমি কিন্তু কিছু কিছু ভয়েসকে কিন্তু অ্যাড করলাম, যে চলুন বন্ধুরা আজকে জেনে নিই কেন করলাম। কারণ এটা ভাই আমরা চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্টটা নিয়েছি, সবসময় মাথায় রাখবেন। এরকম আপনি যেরকম স্ক্রিপ্টটা নিচ্ছেন এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু স্ক্রিপ্টটাকে নিচ্ছে। তো যার জন্যে আপনি যদি হুবহু স্ক্রিপ্টটা যেটা দিয়েছে সেটা পড়ে পড়ে বলে দেবেন না, অন্য কেউ বলতে পারে, তখন কিন্তু ভবিষ্যতে ইন ফিউচার যদি ইউটিউব কোনো আপডেট নিয়ে আসে, একই ধরনের ভয়েস যদি ম্যাচ হয়ে যায়, সেখানে কিন্তু কপিরাইটের ঝামেলাটা থেকে যেতে পারে বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, যে কোনো ইস্যু আসতে পারে। যার জন্যে স্ক্রিপ্টটা যেরকম দিয়ে থাকবে শুধুমাত্র আপনি স্ক্রিপ্টটাকে দেখে নিলেন, নিজের মন গড়া কিছু কথাকে চলুন বন্ধুরা, আজকে জেনে নিই। আজকের ভিডিওতে খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের জন্য নিয়ে এসেছি। এ ধরনের মিলিয়ে মিশিয়ে একটু করে চেঞ্জ করবেন, ঠিক আছে? কারণ যেহেতু আমরা চ্যাট জিপিটি থেকে নিয়েছি ভাই। তাহলে হয়ে গেল আমাদের ভিডিওটা। এভাবে কি করবেন, এবার পিআইপি অপশানে আমরা ক্লিক করব। প্রথম স্ক্রিনশটটাকে আমরা ডিলিট করে দেবো, ডিলিট করে দিলাম, কারণ এটা আমাদের আর কাজ নেই, ওই ভয়েস ওভারটা হয়ে গেছে। এবার যেখান থেকে আমাদের অডিও অপশানে ক্লিক করবো, এখানে আমাদের ভয়েস ওভারটা শেষ হয়েছে। এখান থেকে আমরা কি করবো, পিআইপি অপশানে ক্লিক করে আবার দ্বিতীয় স্ক্রিনশটটাকে নিয়ে চলে আসবো, ঠিক আছে? এবার এখান থেকে আমরা বলতে আরম্ভ করবো। এইভাবে ভাই আপনাকে ভিডিওটা করতে হবে, ঠিক আছে? দ্বিতীয়টা দেখুন এইভাবে বাড়িয়ে নিলাম, একটু এইভাবে বাড়িয়ে নেবো আমরা, বাড়িয়ে নিলাম, ঠিক আছে? এবার এখান থেকে আমাদের ভয়েস ওভারটা শুরু হবে আবার, ঠিক আছে? আমরা আবার কি করব, অডিও অপশানে ক্লিক করবো, রেকর্ড অপশানে ক্লিক করে আবার কিন্তু দ্বিতীয়টা বলতে আরম্ভ করবেন। ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকবে হালকা, মিউজিকের সাউন্ড দেবেন ভাই ছয় থেকে সাত, তার বেশি দেবেন না, মানুষ যাতে বিরক্ত না হয়ে যায়। মিউজিকটা হালকা থাকবে, আপনার ভয়েস ওভারটা ক্লিয়ার থাকবে। তারপরে ভাই আর কিছু করার দরকার নেই, যখনই আপনার ভয়েস ওভার দেওয়া হয়ে যাবে স্ক্রিনশটটাকে পিআইপি অপশানে ক্লিক করবেন, স্ক্রিনশট ডিলিট করে দেবেন, ভিডিওটাকে এক্সপোর্টে এক্সপোর্ট করে নেবেন, ইউটিউবে আপলোড করবেন। এবার দেখুন কমপ্লিট গাইড যদি আপনারা কেউ পেতে চান ভাই, ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, মাই টেলিগ্রাম চ্যানেল বলে একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করবেন, সেখানে শুধুমাত্র হাই লিখবেন, আমি পার্সোনাল মেসেজ করে নেব। যদি এই ধরনের চ্যানেলকে আপনি খুলতে পারেন, খুব তাড়াতাড়ি ভাই চ্যানেল গ্রো করবে, কারণ মানুষ কিন্তু জানতে চাই। আপনি যদি কখনো ইউটিউব স্ক্রল করতে করতে দেখেন যে ইন ফিউচার কী হতে চলেছে কোনো একটা জিনিস নিয়ে, তখন কিন্তু আপনি নিজেই সেটাতে ক্লিক করবেন যে কী হতে পারে দেখি, ঠিক আছে? তো চলুন ভাই আজকের ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজ এ পর্যন্ত।